ঘরের দরজা থেকে টেবিল উইপোকার সমস্যায় জেরবার। হাজার হাজার টাকা ব্যয় করেও এদের থেকে নিস্তার পাওয়া যাচ্ছে না। দিনের পর দিন কুরে কুরে খাচ্ছে আপনার প্রিয় আসবাবপত্র। তাহলে এবার এই উপায় মিলবে চিরতরে মুক্তি। বিনা খরচে উইপোকার হাত থেকে বাঁচান আপনার বাড়ির জিনিসপত্র। জানেন কোন কোন উপায় অবলম্বন করলে এদের থেকে নিস্তার মিলবে? দেয়াল হোক বা দরজা, জানলা, বইয়ের তাক হোক বা সোফা, বাড়ির আনাজ কানাজ, হামলা করা আচমকাই উইপোকার কাজ। এই পোকা একবার ঘরে ঢুকলে তাদের মারা কিন্তু বেশ কঠিন। রাসায়নিক স্প্রে করলে কিছুদিনের জন্য হয়তো নির্মূল হয়, তবে আবারও ফিরে আসে। আসলে অনেক সময় কিছু বুঝে ওঠার আগে সেধিয়ে যায় পোকা। ওই পোকা ঘরদোরের বেশি ক্ষতি করার আগে সেগুলিকে তাড়ানো জরুরি। অনেকেরই ধারণা কেবলমাত্র স্যাঁতস্যাঁতে দেয়ালের কারণে বোধহয় ওই পোকা বাসা বাঁধে, তাই বাড়িতে প্লাস্টার করার সময় স্যাঁতস্যাঁতে ভাব প্রতিরোধক রাসায়নিকও মেশানো হয়। কিন্তু এসব উপায় মেনে উই পোকার আক্রমণ পুরোপুরি ঠেকাতে পারা যায় না, বরং এর সঙ্গে লড়তে গেলে ধারাবাহিক কিছু অভ্যাস আয়ত্তে রাখতে হয়। জানেন কোন কোন উপায় সব থেকে উপযোগী? জেনে নিন। যে দেওয়ালে উইপোকার আক্রমণ বেশি সেখানে কর্পূরের গুঁড়ো ও তরল প্যারাফিন মিশিয়ে একটি দ্রবণ তৈরি করুন। চার থেকে পাঁচ দিন অন্তর তা লাগিয়ে রাখুন দেওয়ালের কোনায়। নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে নিন। বইয়ের আলমারির তাকে বা কাঠের আসবাবের কোনায় মাঝে মাঝেই তা ছড়িয়ে দিন। নিম পাতার গন্ধ উইপোকা সহ্য করতে পারে না। কাগজপত্র দীর্ঘদিন একই জায়গায় ফেলে রাখবেন না, মাঝে মাঝে তা নাড়াচাড়া করুন। রীতিমতো নাড়াচাড়া করা হয় এমন জায়গায় কখনো বাসা বাঁধে না উইপোকা। নুন দিয়েই হতে পারে কামাল। বেশ খানিকটা নুনের সঙ্গে জল মিশিয়ে একটি ঘন মিশ্রণ বানিয়ে নিন। এবার যেসব কাঠের আসবাবে উইপোকা বাসা বেঁধেছে সেগুলি মুছে নিন নুন জল দিয়ে। কয়েকদিন এ কাজ করতে পারলে হাতে নাতে ফল পাবেন। কালো জিরে যে কোনো কীটপতঙ্গ দমনে ওস্তাদ। বিশেষ করে বই কাটে যেসব পোকা তাদের ক্ষেত্রে কালো জিরে খুব ভালো সমাধান। প্রতিটা বইয়ের নানা পাতার ভাঁজে অল্প কয়েকটা কালো জিরে রাখুন, ফল মিলবে হাতে নাতে। একটি স্প্রে বোতলে লেবু আর ভিনিগারের মিশ্রণ ভরে উইপোকা আক্রমণ করেছে বাড়ির এমন সব জায়গায় ভালো করে ছিটিয়ে দিন। অল্প খরচে মুক্তি পাবেন বড় সমস্যা থেকে।